আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কার্ড সুজি। সকালে বা সন্ধ্যার নাস্তার জন্য ভীষণ হেলদি একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমেই প্রয়োজনীয় উপকরণগুলো কেটে নেব। এবার একটি বলে টক দই আর সুজি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য পানি ও লবণ দিয়ে দেব। এবার চুলায় প্যানে তেল ব্রাশ করে নেব। চামচের সাহায্যে মিশ্রণটি রুটির শেপ দিয়ে দেব। তার মধ্যে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি দিয়ে ঢেকে উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল ভীষণ হেলদি সুস্বাদু কার্ড সুজি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।